হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা <clears throat> basically একটা ব্যাপারে কথা বলতে চলেছি যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, সেটা হচ্ছে মার্কেট ট্রেন্ড, ওকে, বা মার্কেট স্ট্রাকচার, যে আমরা মার্কেট স্ট্রাকচারটাকে কি করে আইডেন্টিফাই করব, ঠিক আছে। তো এই কনসেপ্টটা শুরু করার আগে আমি একটা কথা বলে দিই আপনাদেরকে যে দেখুন, আমার নিজস্ব কিছু মানে অনলাইনে দুটো কোর্স আমি করাচ্ছি, যে দুটো কোর্স আমি অনেক আগে থেকেই হয়তো বলে রেখেছি, আপনারা জানেন বা না জানলে আমি বলে দিই যে সুইং ট্রেডিংয়ের কোর্স আর হচ্ছে অপশান সেলিংয়ের কোর্স, ওকে। এই দুটো কোর্স বেসিক্যালি আমি শেখাচ্ছি অনলাইনের মাধ্যমে এবং এই কোর্সে জয়েনিং করার জন্য আমার একটা অফার চলছে 5 তারিখ থেকে, 5th October থেকে 10th October পর্যন্ত যারা যারা থাকবে, ঠিক আছে, যারা যারা এর মধ্যে জয়েন করবে কোর্স, তাদের জন্য যেটা 3 মান্থসের হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটা আমি 6 মান্থস পর্যন্ত ভ্যালিডিটি দেবো তাদেরকে। একটা কুপন কোড দেওয়া হবে, ঠিক আছে। সেই কুপন কোডটা পরে অ্যাক্সেস করে সে তার নিজের এক্সটেনশান করে নিতে পারবে 3 মাসের জন্য। তো তাতে সুবিধা কী হবে আমি বলে দিচ্ছি যে আমি যে প্রিমিয়াম গ্রুপটায় আপনাদেরকে জয়েন করাবো সেটা অপশান সেলিংয়ের হতে পারে বা সুইংয়ের হতে পারে, তাতে আমি কিছু প্রিমিয়াম স্টক বেসিক্যালি আপনাদেরকে দেবো, যে স্টকগুলোতে আপনারা ইনভেস্ট করে আপনাদের পয়সা গ্রো করাতে পারেন, বা আপনারা হয়তো প্রথম প্রথম বুঝতে পারবেন যে কোন চার্টটা আমি কেন পিক করছি, বা আমি যেটা শেখালাম তার প্র্যাকটিক্যাল যেটা, সেটা আমি ওই এক্সাম্পলের মাধ্যমে দিয়ে দেবো ওই গ্রুপের মধ্যে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি 6 মাসের মধ্যে মিনিমাম টু মিনিমাম আপনারা 12 থেকে 14টা স্টক পাবেন, যে স্টকে আপনারা ইনভেস্ট করতে পারবেন, এবং প্রত্যেকটা স্টকে যদি 10% করেও আপনারা প্রফিট বুক করেন, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রায় আপনারা একটা ভালো গ্রোথ পোটেন্সিয়াল পাবেন। তো আপনারা হয়তো যে কোর্স ফিজটা দিচ্ছেন সুইং ট্রেডিংয়ের জন্য বা অপশান সেলিংয়ের জন্য, সেই কোর্স ফিজটা কিন্তু আপনাদের ওই 6 মাসের মধ্যে তার থেকে বেশি রিকভার হয়ে যাবে যদি আপনারা ওই প্রিমিয়াম গ্রুপের মধ্যে থাকেন। এবং প্রিমিয়াম গ্রুপ পরেও আপনারা কন্টিনিউ করতে পারেন, ঠিক আছে, সেটার জন্য একটা চার্জেবল রয়েছে, ছোটো একটা অ্যামাউন্ট, ঠিক আছে। তো আমার প্রিমিয়াম গ্রুপের উপর আমার নিজের ভরসা আছে, কারণ আমি নিজে যে স্টকগুলোতে ট্রেড করি সেই স্টকগুলো আমি আপনাদেরকে ওখানে বলবো, এবং সেখানে আপনারা যদি ইনভেস্ট করেন আপনাদের পুরোপুরি হ্যান্ড হোল্ডিং দেওয়া হবে। মেন ব্যাপারটা হচ্ছে এইটা যে হ্যান্ড হোল্ডিং দেওয়া হবে কেন, কারণ ওই হ্যান্ড হোল্ডিংটা হচ্ছে আমি নিজে যা করবো আমি আপনাদেরকে তাই পার্টিকুলারলি কমেন্টে কমেন্টে জানাতে থাকবো, এবং আপনাদের সাথে রেগুলার কমিউট হবে, ঠিক আছে। মানে আপনারা নিজেরা বলতে পারবেন ওখানে যে আপনাদের কি প্রবলেম হচ্ছে, কোথায় কি অসুবিধা হচ্ছে, কি বৃত্তান্ত, কি অসুবিধা, এই ওই সেই সব কিছু আপনারা ওখানে হ্যান্ড হোল্ডিংয়ে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা অপশান সেলিংয়ে থাকবেন তাদের জন্য কি, তাদের জন্য আমি পার্টিকুলার পার্সোনাল কিছু লেভেল দেবো, ঠিক আছে, যে লেভেলটা পুরোপুরি মার্কেট স্ট্রাকচার, যেটা নিয়ে আজকের কনসেপ্ট বা যে টপিকটার উপরে আজকে আমাদের এই ভিডিওটা, মার্কেট স্ট্রাকচারের উপর বেশ কিছু লেভেল থাকে, ঠিক আছে, যে লেভেলগুলোকে মার্কেট রেসপেক্ট করে, মানে as possible, as much as possible market সেগুলোকেই respect করে, ঠিক আছে। তো সেই লেভেলগুলো দিয়ে দেবো, সেই লেভেলকে ডিপেন্ড করে আপনারা আপনাদের মতো যেটা আমি শিখিয়ে রাখবো তাতে অলরেডি আমি আপনাদেরকে বলে রাখবো, এবং আমি কিসে এন্ট্রি করছি সেই my personal এন্ট্রিগুলোও আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমি কিসে কিসে এন্ট্রি করছি, কখন এক্সিট করব, কি আমার টার্গেট, কি আমার স্টপ লস, এক্সেট্রা এক্সেট্রা। ওকে, তো এই ছিল আমার মানে ওই যে প্রিমিয়াম গ্রুপে যে আপনাদেরকে জয়েন করাবো তাতে যারা অপশান সেলিংয়ের কোর্স যারা নিচ্ছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, অপশান সেলিংয়ের যে কোর্স নিচ্ছেন তাতে আমি আপনাদেরকে প্রমিস করতে পারি যে আপনার অপশান সেলিংয়ের যে ফিজটা সেটা হয়তো আমি আমার দিক থেকে বলছি, আপনার কাছে যদি একটা ওয়েল ক্যাপিটাল থাকে, ঠিক আছে, যদি আপনি 2 থেকে 5 লাখ টাকা ইউজ করেন ক্যাপিটাল, তাতে আমি আপনাদের এই ফিজটাকে রিকভার করিয়ে দেবো উইদিন 1 মান্থস। এতটা আমি বড় করে কথা বলতে পারি যে আপনারা যা ফিজটাই দিন না কেন সেই ফিজটা রিকভার হয়ে যাবে এক মাসের মধ্যে। আমি ড্যাম শিওর আপনাদেরকে বলছি, খালি আমি যেটা বলবো আপনাদেরকে সেই মতো করতে হবে এবং আমার কোর্স পুরো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। কোর্সটাকে যদি ফুল কমপ্লিট করেন তাহলে এক মাসের মধ্যে আপনার ফিজ রিকভার হয়ে যাবে, বাকি 5 মাসেরটা পুরোটা আপনার প্রফিট। এবং তার মধ্যে এটাও চলবে যে আপনি যদি কিছু নিজে থেকে করেন সেটাতে কি ভুল হলো, কেন হলো, আপনি আমাকে ছবি তুলে পাঠালেন, আমি সেটা আপনাকে পার্সোনালি গাইড করব, এরকম একটা জিনিস হতে পারে। ওকে, তো যাই হোক, আমি এটা এবার যারা ইন্টারেস্টেড তারা আমাকে তো হোয়াটসঅ্যাপ করতেই পারেন 7003752586 এই নাম্বারে। আদারওয়াইজ আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আর ফিজ পেমেন্টের জন্য এই নাম্বারে আমাকে জিপে, ফোনপে, হোয়াটসঅ্যাপ যা ইচ্ছা করতে পারেন। আদারওয়াইজ আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাকে পেমেন্টের লিঙ্ক পাঠিয়ে দেবো। আপনারা সুইং ট্রেডিং বা অপশান সেলিং যাতে হোক জয়েন করে যান। ওকে, এটা ছিল নর্মাল বেসিক একটা কনসেপ্ট। যাই হোক, অনেকটা সময় চলে গেছে। এবার আজকে আমরা শুরু করি মার্কেট স্ট্রাকচার। মার্কেট স্ট্রাকচার মানে কি? মার্কেট স্ট্রাকচার মানে যে কোনো জিনিসের না একটা স্ট্রাকচার হয়। যেমন দেখুন, কোনো একটা বলের স্ট্রাকচার কি হয়? রাউন্ড। তো এই যে রাউন্ড স্ট্রাকচার দেখে আমরা বুঝতে পারি এটা হচ্ছে একটা সার্কেল, ঠিক আছে। তেমনই যদি আমরা কোনো একটা রেক্ট্যাঙ্গেলকে দেখি, সেটা দেখলে আমরা বুঝতে পারবো এটা একটা রেক্ট্যাঙ্গেল। ওকে, তেমনই স্কোয়ারকে যদি আমরা দেখি তার চারটে সাইডই সেম হয়, তো সেটাকে আমরা বলবো এটা স্কোয়ার। তো এগুলো যেমন এক একটা স্ট্রাকচার, তেমনই মার্কেটের বেস্ট কিছু স্ট্রাকচার হয়, ঠিক আছে। মার্কেট স্ট্রাকচারের উপর ইন ডিটেলস, ঠিক আছে, ইন ডিটেলসে মার্কেট স্ট্রাকচারের উপর আমার কোর্সে কভার করা আছে। যারা যারা নেবে তারা তারা উপকৃত হবে, আমি লিখে দিচ্ছি। কারণ মার্কেটকে মেন আমাদের রিটেলারদের যেটা ভুল হয় সেটা হচ্ছে আমরা না মার্কেটকে কি করতে পারি না জানেন, প্রেডিক্ট করতে পারি না যে মার্কেট উপরে যাবে নাকি নিচে যাবে, আমরা এই প্রেডিক্টটা করতে পারি না ঠিকভাবে। কিন্তু যারা ওই ইন ডিটেলসে শিখবে তারা কিন্তু 100 অ্যান্ড 10% আমি গ্যারেন্টি দিয়ে দিচ্ছি যে আপনারা পারবেন শিখতে। অন্তত আপনারা এক ঝলকে দেখে বলে দেবেন যে মার্কেট উপরে যাবে না নিচে যাবে, আমি এটা বলতে পারি। এবার তবু আমি আপনাদেরকে কিছুটা হিন্ট দিয়ে রাখি, কিছুটা ক্লোজ মানে কিছুটা ওপেন করে রাখি, যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা অ্যাডভান্সে বুক করতেই পারেন, কোর্স নিতেই পারেন। আপনাদের তো ছোটোখাটো খুব একটা বেশি চার্জ নয়, আদার্স অনেক জায়গাতে অনেক বেশি বেশি চার্জ নেয় এই অপশান সেলিং বা সুইং ট্রেডিংয়ের জন্য, কিন্তু আমার সেখানে চার্জটা খুবই সীমিত, ঠিক আছে। তবু যাই হোক, আপনার এবার পুরোটা পার্সোনালি আপনাদের ব্যাপার যে আপনারা কোর্স নেবেন কি নেবেন না। আদারওয়াইজ আমি যেরকম আপনাদেরকে ভিডিও দিতে থাকি সেরকম দেবো। তো যাই হোক, মানে এবারে মার্কেট স্ট্রাকচারে যেটা আমি বলতে চাইছি, মার্কেট স্ট্রাকচার দেখে আপনারা প্রেডিক্ট করতে পারবেন যে মার্কেট কী হতে পারে, ঠিক আছে। এবারে প্রেডিক্টের সাথে সাথে দুটো জিনিস হয়। আমরা দেখুন মার্কেটে দুটো কন্ডিশন হয়, এক হয় মার্কেট আপসাইড যাবে, না হলে মার্কেট ডাউন সাইড যাবে, না হলে মার্কেট সাইডওয়েজ যাবে। ওকে, এবার যদি আমরা সুইং ট্রেডিংয়ের পারপাসে বলি, মার্কেট যদি আপসাইড যায় আমাদের প্রফিট হবে, মার্কেট যদি ডাউন সাইডে যায় আমরা এসএল নেব, যদি মার্কেট একটা রেঞ্জের মধ্যে বাউন্ড হয়ে যায় তাহলে আমরা কিছুই করব না, মানে আমাদের না লস না প্রফিট, হয়তো একটা টাইম পরে গিয়ে আমরা কষ্ট টু কষ্টে বেরিয়ে যাব, এই তো। কিন্তু যদি আমরা অপশান সেলিংয়ের ব্যাপারে বলি, যদি মার্কেট আপের জন্য আমরা প্রেডিক্ট করি আর মার্কেট ধরুন আপে গেল, তাহলে কি আমাদের প্রফিট হবে? যদি থরলি মার্কেট ডাউন চলে যায় তাহলেই একমাত্র আমাদের এসএল হবে, আদারওয়াইজ যদি সাইডওয়েজও হয়ে যায় আমরা কিন্তু তবুও ইন প্রফিট থাকবো, অল্প হলেও প্রফিটে থাকবো। এইটা হচ্ছে অপশান সেলিংয়ের একটা সবথেকে বড় অ্যাডভান্টেজ, যে মার্কেট যদি কিছু হারকাতও না করে আমি অপশান সেলিং করে প্রফিট থাকতে পারবো। ব্যাপারটা বুঝতে পারছেন? তার জন্য আমাদের কী দরকার? তার জন্য খালি মার্কেটের একটা ডাইরেকশন দরকার, যে হ্যাঁ মার্কেট উপরে যাবে কি নিচে যাবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. সেটার জন্য আমাদেরকে কী জানতে হবে? সেটার জন্য আমাদেরকে জানতে হবে মার্কেট স্ট্রাকচার। এবার মার্কেট স্ট্রাকচার আমরা কি করে জানবো, কিভাবে দেখব, কিভাবে বুঝবো, এইগুলোকে আমি বলতে গেলে দেখুন মার্কেট স্ট্রাকচার বেশ কিছু রকমের হয়, ঠিক আছে। তার মধ্যে দুটো স্ট্রাকচার আমি আপনাদেরকে বলছি, যে হয় মার্কেট একটা আপ ট্রেন্ডের মধ্যে ছিল, তারপর কিছুটা একটু সাইডওয়েজ করে পুল ব্যাক করেছে এবং তারপরে মার্কেট আবার উপরে গেছে। এইটা যেটা, এটা হচ্ছে স্ট্রাকচার নাম্বার 1। এটা কিন্তু বেসিক স্ট্রাকচার। হ্যাঁ, এই স্ট্রাকচারের কিছু স্ট্রাকচারই আমি কিন্তু আমার ওই অ্যাডভান্স কোর্সের মধ্যে শেখানো নেই, ঠিক আছে। এগুলো সব বেসিক স্ট্রাকচার, এগুলো আপনারা ইউটিউব দেখলেও পেয়ে যাবেন। যেগুলো অ্যাডভান্স স্ট্রাকচার হয় সেগুলো আমার পেড কোর্সের মধ্যে আছে। তো এরপরে আবার একটুখানি সাইডওয়েজ করলো, একটা চ্যানেল প্যাটার্ন বানালো এবং তারপরে আবার কন্টিনিউ, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে স্ট্রাকচার নাম্বার 2। এই যে দুটো স্ট্রাকচার, এই দুটো স্ট্রাকচারের মধ্যে সমস্যাটা কোথায় জানেন? এই দুটো স্ট্রাকচারের মধ্যে সমস্যাটা হচ্ছে যে আমরা না এই জায়গাটাতে, অর্থাৎ আমি দেখে বলে দিচ্ছি, এই জায়গাটাতে না আমরা প্যানিক করে যাই, এখানে আর এখানে।
আমরা বেসিক্যালি প্যানিক করি এই জায়গাটাতে, যখনই মার্কেট বেশ কিছুদিনের জন্য সাইডওয়েজ বা রেঞ্জ করে এরকম নিচে আসতে শুরু করে, আমরা ভাবি যে হ্যাঁ মার্কেট তাহলে এবার নিচে চলে যাবে, আমি বেরিয়ে যাই। যখনই এখানে হালকা করে মার্কেট একটু উঠতে শুরু করে, আমরা ভাবি যে এখান থেকে মার্কেট উঠে যাবে, তাহলে আমরা এখানে এন্ট্রি করে নিই, আর যার জন্য যখনই নিচে যাবে লস হয়। এইগুলো কেন হয়, কী বৃত্তান্ত, কি কি আমরা দেখলে বুঝতে পারবো যে এটা উপরে যাবে না নিচে যাবে, এইগুলোকে বলে মার্কেট স্ট্রাকচার। যেমন আপনাদের ফর এক্সাম্পল আমি আপনাদেরকে একটু ট্রেডিং ভিউয়ে নিয়ে গিয়ে একটু জাস্ট কিছু লিমিটেড এক্সাম্পল যদি আমি পারি তো দেখাই আপনাদেরকে। সাপোজ বেদান্তা, ওকে, বেদান্তা চার্ট খুলেছি এবং এতে আমি মান্থলি নয় ডেলি ক্যান্ডেল খুললাম, খুলে আমি না খুব ছোট করে একদম অনেকটা আগে চলে যাচ্ছি। সাপোজ এখানে দেখুন, এখানে তো আমি কিছু, আচ্ছা ওয়েট পেনটা নিয়ে নিই। দেখুন এখানে তো কিছু বোঝা যাচ্ছে না যে মার্কেট উপরে গেছে না নিচে গেছে, তো আমি জাস্ট যে কোনো একটা র্যান্ডাম জায়গাতে আমি জাস্ট জুম করব এবং জুম করে এখানে দেখুন 1 টাকা দেখাচ্ছে, ঠিক আছে। তো 1-2 টাকা আমি এত নিচে দেখবো না, কারণ এখানে লিকুইডিটির অভাব রয়েছে। তো আমি ধরুন সাপোজ এখানে চলে এসেছি, ওকে, ধরুন সাপোজ আমি এখানে আছি এবং আমি চাইবো যে আমি এতটা যতটা দেখতে পাচ্ছি এরপরে কি হবে সেটাকে আমি প্রেডিক্ট করবো, ওকে। সাপোজ চলুন দেখা যাক কী হয়। এখান থেকে ধরুন এরকম যাচ্ছে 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 যাচ্ছে, এখানে মার্কেটকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি মার্কেট এখান থেকে একটা পুল ব্যাক দিয়ে এখানে একটা কিছু হয়ে আছে, ঠিক আছে। আমি কি দেখছি এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এর উপরে মার্কেট যাচ্ছে, ঠিক আছে। আপনারা সবাই কী ভাববেন এখানে বাইং সাইড, চলুন বাইং সাইড ভাবাই যাক। এখানে আমি কনফার্ম হলাম কোথায়, এইখানটায় দেখুন এখানে একটা ছোটো পুল ব্যাক, এখানে একটা ছোটো পুল ব্যাক, আবার যখন এর হাইটা ভেঙেছে আমি এখানে বাইং সাইডের জন্য কনফার্ম হলাম, ঠিক আছে। এন্ট্রি কোথায় করব, দেখুন এইখানে আমি ফার্স্ট পাচ্ছি ক্রস ওভার, মানে এতটা দূরে। অনেকে কি করবে এখানেই এন্ট্রি করে নেবে, ঠিক আছে। আমি কি এখনও এখানে এন্ট্রি করব না, আমি এন্ট্রি করবো আরেকটু নামতে দেবো। এবং দেখুন এখানে নামার পরে নামার পরে নামার পরে এবার যখনই এখান থেকে নামতে শুরু করেছে তখনই কিন্তু এইটা আমার কাছে একটা রেজিস্ট্যান্স জোন, ওকে, মার্কেটের। এবার দেখুন ওটার পরে কি হয়। তো আমি এখানে একটা লাইন টেনেই রাখছি, আমি কিন্তু এখনও এন্ট্রি করিনি। আমি কোথায় এন্ট্রি করবো, কীভাবে এন্ট্রি করবো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি লাইন টানলাম এবং এরপরে নামতে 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 এইখানে ও ব্রেকআউট দিয়ে একটা রেড ক্যান্ডেল করেছে, ওকে। মানে এইখানে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করেছে, সাথে আমি দেখতে পাচ্ছি ভলিউমও বেশি, তারপরের দিন একটা রেড ক্যান্ডেল করেছে, ওকে। ওকে, আর একটু বড় করি তো বুঝতে যাতে সুবিধা হয়। এই হচ্ছে আমাদের পজিশন, ওকে। এখানে আমি কি করব, এখানে আমি দেখতে পাচ্ছি মার্কেট বেশ কিছু দিনের জন্য এখানটা একটা রেঞ্জ বাউন্ড হয়েছিল, ঠিক আছে। রেঞ্জ বাউন্ড হয়ে এখানে একটা ব্রেকআউট দিয়েছে, এখানে একটা ফুল ব্যাকও নিয়েছে। আমি কিন্তু এখনও বাই করব না, এখানে আমার আরও একটু ওয়াচ করব। এবং এইখানে এই যে গ্রিন ক্যান্ডেলটা হলো, ওয়েট হাট, এই যে গ্রিন ক্যান্ডেলটা হলো, আমি বাই করব এক্স্যাক্টলি এইখানটাতে, এখানে, আর আমার স্টপ লস থাকবে কোথায়? এই নিচের লাইনটা যেখানে দেবো আমি, ওকে, অর্থাৎ এইখানে, মানে এইটুকুনি স্টপ লস। এবারে আমার মার্কেট কি করে দেখা যাক। And that's it, that's it. 14 থেকে 15, 1 টাকার বদলে আমি 3 টাকা, 1:3 অ্যাচিভ হয়ে গেছে। ওকে, এখানে আমি কি করতে পারি? এখানে আমি করতে পারি আমার এসএলটাকে ট্রেল করে এখানে করে দেবো, বা এখানেও যদি না করি আমি এসএলটাকে উঠিয়ে এরকম জায়গায় নিয়ে চলে আসবো। Okay, let's see what do. Pull back পড়েছে and that's it, very good. Pull back করে এটাকে টেনে আমি এখানে নিয়ে চলে এলাম। 1:1 আমার booked and that's it, nice. এখান থেকে আমার এখন এইখানে, ওকে, আমি নিয়েছি কিন্তু ডেলিতে। ওকে, ডেলিতে আমি কোথায় নিয়েছিলাম? এই ক্যান্ডেলটাই নিয়েছিলাম বা এই ক্যান্ডেলটাই নিয়েছিলাম, ঠিক আছে, কোনো একটা ক্যান্ডেলে নিয়েছিলাম যেখান থেকে কিনা আমি এন্ট্রি শুরু করে এখান থেকে র্যালি দিয়েছি। অলরেডি এই কিছুদিনের মধ্যে আমার এতটা প্রফিট চলছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এগেইন একটা pull back and then that's it. এখান থেকে এখানে অলরেডি আমার 21 টাকা পর্যন্ত বুক, মানে আমি যেখানে 1 টাকা রিস্ক রেখেছিলাম সেখান থেকে আমার 7 টাকা, 1:7 বুকড, ঠিক আছে, তার থেকে অনেক বেশি চলছে। And that's how it is grow. Okay, stop loss এখান থেকে টেনে আমি এখন এখানে, যতক্ষণ এটা পুল ব্যাক করছে, ওকে, অর্থাৎ 32 টাকা পর্যন্ত আমি বুক করে নিয়েছি। অ্যান্ড দেখুন এখানে আমার স্টপ লস খেতে খেতে বেঁচে গেছে এই জায়গাটায় করে, এই জায়গাটাতে স্টপ লস খেতে খেতে বেঁচে গেছে, ঠিক আছে। এবার হ্যাঁ, তারপরে গিয়ে এইখানে আমার স্টপ লস খেয়েছে এবং আমি অ্যাট the rate of 32-তে এক্সিট করে গেছি। অ্যান্ড then যা হওয়ার হয়েছে, আমার দেখার দরকার নেই। কিন্তু আমি এখানে 15 টাকা থেকে 32 টাকা অবধি প্রায় ডবল করে দিয়েছি আমার ক্যাপিটালটাকে। 1 টাকা রিস্কে যদি আমি 1000 টাকা লাগাতাম, তার এগেনস্টে আমি কত পেয়েছি? 15,000 টাকা। এটা কি আমি দেখলাম, এটা আমি হঠাৎ করে র্যান্ডাম আপনাদের সামনে খুললাম, কিন্তু এই যে অ্যানালিসিসটা যে আমি এখানেই এন্ট্রি নেবো, এখানে এন্ট্রি নেব না, এখানে আপনারা এন্ট্রি নিলে দেখুন এই যে পড়েছে, এখানে আপনারা স্টপ লস দিয়ে বেরিয়ে যেতেন। তারপরে আপনাদের হয়তো মনে হতো যে হ্যাঁ যা, এখান থেকে হয়তো আর উঠবে না, বাদ দাও, তারপরে এই র্যালিটা পুরোটা মিস করে যেতেন। সেটার কারণই হচ্ছে এটা যে আপনারা মার্কেট স্ট্রাকচার বোঝেন না। আমি যে স্ট্রাকচারটা এখানে ওয়েট করে ওয়াচ করে দেখলাম, সেই স্ট্রাকচারটা দেখে আমার মনে হলো হ্যাঁ এখান থেকে উঠবে, ঠিক আছে। এবার ধরুন আমি এখানে আরও একটু ছোটো করে দিচ্ছি, চলুন, এটা তো 1 টাকা 2 টাকা স্টক নয়, এটা অনেক বড় স্টক। ধরুন এবার র্যান্ডাম আমি এখানে কোথাও এটা চালু করছি, ওকে, Let's see. দেখুন এখানে ধরুন মার্কেট আছে, এখানে আপনারা দেখে কি বলবেন, দুটোই মুভিং অ্যাভারেজের নিচে আছে, মানে এটা খারাপ মার্কেট। তো আমি কি করব, আমি এখানে ওয়েট করব, ওয়াচ করব, দেখব আমি জিনিসটা। ওকে, দেখবো, যখন দেখছি দেখছি দেখছি, এখানে দেখুন আমি দেখতে পাচ্ছি যে আমি হয়তো মিস করে গেছি, এমন কোনো স্টক হয়তো আমরা পেতেই পারি স্ক্যান করতে করতে যেটা আমি মিস করে গেছি, বাট রিসেন্ট ব্রেক মানে এ হয়েছে, মানে ক্রস ওভার হয়েছে 50 আর 100, মানে সেটা এখন লং টার্মের জন্য। তো আমি দেখতে পাচ্ছি এখান থেকে মার্কেট উঠে উঠে অনেকটা উপরে আছে, ঠিক আছে। তো আমি কী করবো, এখানে অপেক্ষা করবো নিচে আসার জন্য। দেখুন এখানে নিচে এসে মার্কেট নিচে এসে নিচে এসে নিচে এসে নিচে এসে, that's it, nice একটা এন্ট্রি, ঠিক আছে। কোথায় এন্ট্রি পাচ্ছি দেখুন, এখানে 100 মুভিং অ্যাভারেজে আমাকে এন্ট্রি দিচ্ছে। স্টপ লস হলেও হতে পারে, কারণ it's a risky trade, কারণ এখানে এটা ট্রাই করেছিল নিচে যাওয়ার। তো এইখানে আমি এটার কালারটাকে গ্রিন করে দিচ্ছি, গ্রিনের উপরে আমার এন্ট্রি হবে এবং তারপরের দিনে দেখুন এন্ট্রি হয়েছে, কারণ তারপর দিনে খুলেছিল এই উপরে, তারপরে কি করেছে আমার দেখার দরকার নেই, বাট এখানে হয়েছে। And that's it, and that's it. আর কিছু দেখতে চান আপনারা? কি করে বুঝলাম, কেন বুঝলাম, এটাই তো মার্কেট স্ট্রাকচার। দেখুন আমি ঠিক যেখানে এন্ট্রি করেছি তারপর থেকে দেখুন, অর্থাৎ আমি এখানে এন্ট্রি করেছিলাম, এখান থেকে 2-4 দিন একটু সাইড ওয়েজ করে আমাকে ভুগিয়েছে, তারপর দেখুন কোথায় গেছে। কত এন্ট্রি করেছিলাম 61-তে, কত টাকা স্টপ লস ছিল 56, মানে কত টাকা, 5 টাকা স্টপ লস, তার এগেনস্টে কত হয়ে গেছে 30 টাকা, 5 টাকার এগেনস্টে 30 টাকা, মানে প্রায় 1:6 অ্যাচিভ হয়ে গেছে। এখানে যদি আমি বলি আমার এখন স্টপ লস কোথায়, আমার স্টপ লস এখানে, আমার স্টপ লস এইখানটা করে একটু উপর নিচে এখানে। এবার দেখা যাক কী হয়। দেখুন এখানে আমার স্টপ লস হিট করে গেছে, তো আমি 1:6 নিয়ে বেরিয়ে গেছি। কদিনের মধ্যে, কদিনের মধ্যে আপনি জাস্ট কদিন সেটা দেখুন, জাস্ট অবাক হয়ে যাবেন আপনারা। মেজারমেন্ট যদি করি, আমি এখান থেকে নিয়েছিলাম, এখান থেকে এতটা, অর্থাৎ দেখুন মাত্র 51 দিনের মধ্যে 51টা বার লেগেছে, 78 দিন, মানে প্রায় 2 মাস 2.5 মাসের মতো। 2.5 মাসে আমি 32% ক্যাপচার করেছি উইথ the swing trading. কেন? খালি আমি স্ট্রাকচার বুঝতে পেরেছি বলে। That's the power of market structure. আপনাদেরকে কোথায় এক্সট্রিম স্ট্রাকচার আছে, কোথায় অ্যাডভান্স স্ট্রাকচার আছে আপনারা বুঝতে পারবেন তখনই যখন আপনারা জানবেন মার্কেট স্ট্রাকচার কী জিনিস। মার্কেট স্ট্রাকচার বোঝার জন্য এটাই হচ্ছে সবথেকে ভালো জায়গা যেখানে আপনারা মার্কেট স্ট্রাকচার বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে মার্কেট স্ট্রাকচার কী বা কীভাবে কাজ করে। এবার সত্যি বলতে মার্কেট স্ট্রাকচার নিজেই একটা প্রিমিয়াম কন্টেন্ট, ঠিক আছে? তো এইটাকে আমি যদি ইয়েতে দিয়ে দিই প্রিমিয়াম কন্টেন্ট, এটাকে যদি আমি ফ্রি অফ কস্ট ইউটিউবে শিখিয়ে দিই, এটার আর কোনো কদর থাকবে না। মেন কনসেপ্ট হচ্ছে এইটা। আর কদর থাকা বা না থাকার থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমি চাই যে আপনারা কোনো একটা জিনিস এমনভাবে শিখুন যেটাতে কিনা আপনাদের কিছু ইনভেস্টেড আছে। সোজা কথা, আমি দেখুন, আমি আপনাদেরকে এটা বলছি না যে ফ্রিতে আমি আপনাদেরকে শেখাতে পারবো না, শেখাতে পারবো, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা একটা মানে কি বলবো, দেখুন যদি আপনি মার্কেটে এসে এমনি কিছু জিনিস না শিখেই যদি আপনি ট্রেডিং করা শুরু করেন তাহলে আপনি কি লস করবেন, and that's the cost market charge.
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি। লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
এটা হচ্ছে মার্কেট আপনার থেকে চার্জ করবে। বাট আমি যদি আপনাকে কিছু জিনিস শেখাই সেটার মধ্যে আমার এক্সপিরিয়েন্স আছে, তো আমার এই যে এক্সপিরিয়েন্স তার একটা কস্ট আছে, সেই কস্টটা আমি আপনার থেকে চার্জ করছি, যাতে কিনা আমি যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো আপনারা আর না করেন।
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি। লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
আর সেই ভুলগুলো যদি আপনারা না করেন তাহলে আপনারা এমনি মানে পুরো 100% ট্রেডারদের মধ্যে আপনারা এমনি 30%-এর মধ্যে এসে গেছেন। That's how market works.
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি।
আপনাকে কিছু করতে গেলে আপনাকে কিছু শিখতে হবে। আপনি যদি বলেন যে হ্যাঁ আমাদের মাতৃভাষা বাংলা, তো আমি বাংলাটা কোনো টিউশন না নিয়ে, কোনো টিচার না নিয়ে আমি বাংলাতে 100 100 পেয়ে যাবো, সেটা কি কখনো সম্ভব না?
লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
তো বাংলাকে আমরা বাঙালি হয়েও আমাদের বাংলা পরীক্ষা দিতে গেলে স্কুল কলেজে আমাদের কি একটা টিচার দরকার হয়, সেই টিচার আমাদেরকে কী দেয়?
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি।
কিছুই দেয় না।
লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
কিন্তু সেই টিচারটা খালি আমাদেরকে কিছু লেখা শেখায় বা কিছু ধরন শেখায়, যে ধরনের জন্য আমরা আদার্স 10-12 জনের থেকে হয়তো ভালোভাবে আমাদের বাংলা রচনাটাকে লিখতে পারবো বা রিপ্রেজেন্ট করতে পারবো, যার জন্য নাম্বার হয়তো আমি আরও 10 জনের থেকে বেশি পাবো।
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি।
তো এই যে ধরনটা, এই ধরনটা শেখানোর জন্য আমাদের স্যারেরা আমাদের থেকে প্রতি মাসে টাকা নিত বা আমরা মাইনে দিয়ে পড়তে যেতাম।
লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
তো এই যে ধরনটা, এই ধরনটা হচ্ছে আমি আপনাদেরকে শেখাবো যে কীভাবে আপনারা ট্রেডিং করবেন, কী করে ট্রেড করতে হয়, কী করে বাই করতে হয়, কী করে সেল করতে হয়, সে তো বাচ্চারাও পারবে।
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি।
আমি কাউকে আজকে 50,000 টাকা দিয়ে যদি বলি যে তুই যে কোনো একটা স্টক বাই কর, সেল কর, তোর ইচ্ছা তুই কর, সেও করতে গেলে দেখবে সেও 30% কি 60%, 30 থেকে 60% র্যান্ডাম একটা এর মধ্যিখানে একটা তার উইনিং পার্সেন্টেজ রয়েছে।
লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই। লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি।
যখনই বাই করেছে তখনই কি তার লস হবে নাকি? না। তো সবসময় যদি বাই করে সে কখনো না কখনো সে প্রফিটে বেরোবে।
লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
তো এরমভাবে দেখবেন যে র্যান্ডাম কোনো একটা নাম্বার সে প্রফিটে রয়েছে, তার মানে কি সে সব কিছু জানে বা সে অনেক কিছু জানে? না, সে ট্রেড জানে। ট্রেড করলে আপনি একটা ডিফল্ট উইনিং পার্সেন্টেজ পাবেন, কারণ এটা প্রবাবিলিটিতে খেলা হয়।
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি।
তো আমাদের চাই ধরনটা শিখতে হবে। তো সেই ধরনটা আমি আপনাদেরকে শেখাবো, যার জন্য আমার মানে ফিজ ওটা, ঠিক আছে?
লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
তো আপনারা চাইলে আমার থেকে শিখতে পারেন, না হলে আপনারা অন্য যার কাছ থেকে শিখতে পারেন, কিন্তু আপনাদেরকে আমি বলছি আলটিমেটলি কিন্তু শিখতে হবে।
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি।
সবার প্রথম আপনাকে শিখতে হবে, তারপরেই গিয়ে আপনি ইনকাম শুরু করতে পারবেন।
লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
এটা সবসময় মাথায় রাখবেন, এটা হচ্ছে মার্কেটের চরম সত্য। তো শেখার জন্য আপনি নিজে নিজের যে ক্যাপিটাল সেটাকে নষ্ট করেও শিখতে পারেন, আদারওয়াইজ কাউকে কিছু টাকা দিয়ে আপনি তার থেকে তার এক্সপিরিয়েন্স কুড়িয়ে, এক্সপিরিয়েন্স কালেক্ট করে তার দেখানো পথে হাঁটতে পারেন, সেখান থেকে নিজেকে মডিফাই করে আরও সুন্দর করে তৈরি করে আপনি নিজে থেকেও ইনকাম করতে পারেন।
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি। লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
তো এই ছিল আজকের ভিডিও।
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি।
মার্কেট স্ট্রাকচার কীভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখালাম যে কী করে মার্কেট প্রেডিক্ট করতে হয়। আমি একটা র্যান্ডাম স্টক খুলে যেখানে সেখানে খুলেছি, শুধু এটা তো আমি আজকে আপনাদের কাছে খুলেছি বলে আপনাদের মনে হতেই পারে যে হ্যাঁ বেদান্ত দাদা আগে থেকে দেখে রেখেছিল, এখন এসে দেখাচ্ছে।
লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
তাহলে আমাকে বলুন যে আমি রিয়েল ব্রেকআউট বা ফেক ব্রেকআউটে যে নেট ওয়েব টেকনোলজি এটা যেটা আমি বলেছিলাম সেটা তাহলে আমি কি করে বললাম, আর আমার বলার পরেই সেটা কি করে 18% বা 17%-এর মতো র্যালিটা কী করে দিল, কেন দিল, আপনি বলুন কেন দিল?
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি। লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
আমি ওটার মধ্যেও কিছু একটা স্ট্রাকচার দেখেছিলাম যার জন্য আমার মনে হয়েছিল যে হ্যাঁ ওটা হলেও হতে পারে। এবার দেখুন আমি 100% গ্যারান্টি কিছুতে দিইনি, আমি অলওয়েজ 70 থেকে 90%-এর মধ্যে কাজ করি, যে 70 থেকে 90% শিওর আমি কাজ হতে পারে, আর 50-50 যেটা আমার চান্স মনে হয় সেটাতে আমি কাজ করি না।
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি। লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
ওকে, এই হচ্ছে আমার কনসেপ্ট, আমি এইভাবেই কাজ করি, আমি মার্কেট স্ট্রাকচারের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট থাকি,
লোকজন এমনভাবে দেখছে না, মনে হচ্ছে যেন আমি কি চলে এসেছি, মানে অদ্ভুত একটা কোনো জোকার সেজে এসে গেছি।
বাকি তো মার্কেট নিজের মতো নিজে করবেই, সেখানে তো আমাদের কিছু করার নেই। That's it. এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।
লোকজনের রিয়াকশন দেখে আমার মনে হচ্ছে আমি কি একটু বেশি সেজে ফেলেছি ভাই।
যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের সাথে, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। Till then, bye bye.
লোকজন এমন।